আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু আমরা 40 পিসের একটা প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের প্যাকেজে আপনারা 8 পিস পাবেন 5 হাত এবং বাকি যেই 32 পিস লুঙ্গি আছে সেগুলো পাবেন 6 হাত, যা একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে এবং খুব ভালো মানের হবে এবং আপনারা খুব সহজেই অল্প টাকা নিয়ে ব্যবসা শুরু করে এগুলা বিক্রি করে অধিক লাভবান হবেন। আজকে যে আমরা 22 নম্বর প্যাকেজটা সাজিয়েছি এটা কিন্তু আজকে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা ভিডিওটা স্কিপ না করে সরাসরি যদি ভিডিওটা দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। ভিডিও শুরুতে আমি যে প্রথম যে লুঙ্গিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে উপহার, যার পাইকারি মূল্য মাত্র 210 টাকা। এটা কিন্তু 5 হাতের একটা লুঙ্গি। আর ভিডিও শুরুতে কিন্তু আমি 5 হাতের লুঙ্গি দিয়ে শুরু করব। এটা রেট হচ্ছে মাত্র 210 টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা লুঙ্গি, 5 হাতের একটা। আপনি যদি ডিজাইনটা দেখেন কত সুন্দর, ওয়াও একটা ডিজাইন, কালারগুলো কম্বিনেশন খুবই সুন্দর। এটা কিন্তু মাত্র পাইকারি মূল্য 210 টাকা। এগুলো নিয়ে কিন্তু আপনি অনায়াসে 300 টাকা বা 280 টাকা পার পিস লুঙ্গিতে 60-70 টাকা লাভ করে কিন্তু বিক্রি করতে পারবেন খুচরাতে। আমি যদি আরেকটা ডিজাইন দেখাই তাহলেই বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা লুঙ্গি কত সুন্দর, পাইকারি মূল্য মাত্র 210 টাকা। এটা কিন্তু 8 পিসের সেট, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়ে থাকে। আমি আরেকটা যদি দেখাই আপনারা তাহলে বুঝতে পারবেন। যেসব ভাইয়েরা অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চান, Habib Traders কিন্তু তাদের জন্য অনেকটা কষ্ট করে থাকে, কারণ তারা নতুন ব্যবসায়ীরা কিন্তু বোঝে না কিভাবে ব্যবসা শুরু করবে বা কত টাকা দিয়ে পুঁজি হলে ব্যবসা শুরু করা যায় এবং নতুন অবস্থায় কি কি মাল নিলে সে ব্যবসা শুরু করতে পারবে। সেজন্য কিন্তু Habib Traders কাস্টমারদের, নতুন নতুন কাস্টমারদের সুস্পষ্ট সুন্দর একটা ধারণা দিয়ে থাকে। আমি আজকে ভিডিওতে যে লুঙ্গিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে উপহার। এটা 5 হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র 210 টাকা। এটা 8 পিসের সেট, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হবে। আমি যদি আরেকটা খুলে দেখাই তাহলে যেসব ভাইরা আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন না, তারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে আমাদের কাছ থেকে খুব ভালোভাবে সুন্দরভাবে আপনি যেই প্রোডাক্টটা খুঁজছেন ঠিক সেটাই কিন্তু আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। এটার পাইকারি মূল্য মাত্র 210 টাকা। আপনি যদি দেখেন ডিজাইনটা কত সুন্দর। আর যেসব ভাইয়েরা আমাদের সরাসরি দোকানে আসতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, আন্ডারগ্রাউন্ড 60 নম্বর দোকান, হাবিব লুঙ্গি। আপনি কিন্তু গুলিস্তান এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু খুব সহজে আমাদের কাছে চলে আসতে পারবেন। ভিডিওর যে আমরা 6 হাত লুঙ্গিটা দেখাবো, এটা হচ্ছে 6 হাতের একটা লুঙ্গি। এটার রেট হচ্ছে মাত্র 220 টাকা। আমি কিন্তু প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান কিন্তু বলে দিচ্ছি এবং কোনটা কত হাত সেটাও কিন্তু বলে দিচ্ছি। এগুলা বলে দেওয়ার একটাই কারণ, যেসব ভাইয়েরা আমাদের ভিডিওগুলো দেখে আমাদের কাছে অর্ডার দেন তারা যেন আস্থা এবং বিশ্বাসের সহিত আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে খুব সুন্দরভাবে ব্যবসা শুরু করতে পারেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে শাহী একটা লুঙ্গি। এটার পাইকারি মূল্য মাত্র 220 টাকা। এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি, এটার পাইকারি মূল্য মাত্র 220 টাকা। ভিডিও শুরুতেই বলেছি আজকে যে প্যাকেজটা আপনারা দেখাচ্ছি খুব ধামাকা একটা প্যাকেজ। এই প্যাকেজটা নিয়ে ব্যবসা শুরু করলে 9320 টাকাতে ব্যবসা শুরু করলে আপনি অনায়াসেই খুব ভালো একটা প্রফিট করতে পারবেন। আর এই কাল লুঙ্গির যেই 40 পিসের যেই কম্বো প্যাকেজটা আমরা দিয়েছি, এটা কিন্তু কালার, ডিজাইন, রং এবং প্রত্যেকটা খুব মালের কোয়ালিটি সব দিক থেকে খুবই মানসম্মত। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, এগুলো ব্রাউন কালারের মধ্যে, যার পাইকারি মূল্য মাত্র 220 টাকা। এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য কত? মাত্র 220 টাকা। ভিডিওটা যদি আপনার মনোযোগ সহকারে দেখেন বা স্কিপ না করে যদি দেখেন, তাহলে কিন্তু ভিডিওতে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ভালো দিক খারাপ দিক বলে দিচ্ছি। আপনারা যদি যেসব ভাইয়েরা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন তারা তো আমাদের সম্পর্কে একটা ধারণা আছে। আর যেসব ভাইয়েরা আজকে আমাদের চ্যানেলটা নতুন দেখছেন, আজকে যারা আমাদের চ্যানেলটা একদমই নতুন দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের Habib Traders চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কারণ Habib Traders প্রতিদিন কিন্তু নতুন নতুন আপডেট ভিডিও দিয়ে থাকে এবং গুণগত প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান কিন্তু আপনাদের কাছে সুস্পষ্ট একটা ধারণা দিয়ে থাকে। আমি যে লুঙ্গিটা দেখাচ্ছি এটা রেট হচ্ছে মাত্র 220 টাকা পাইকারি মূল্য। এগুলো কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার, 8 রকম ডিজাইন হবে। কালারগুলো কিন্তু আপনার ব্রাউন কালারের মধ্যেই থাকবে, জাস্ট ভিতরের যে ডিজাইনগুলো বলি, ডিজাইনগুলো কিন্তু আলাদা হবে। আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গি একটা ভিডিওতে একটা প্যাক, একটা বান্ডিলে 8 পিসের সেট থাকে, 8টা 8 রকম কালার থাকে, 8 রকম ডিজাইন থাকে। আমরা কিন্তু প্রত্যেকটা মাল খুলে খুলে দেখানোর চেষ্টা করি একটা কারণে, যেসব ভাইয়েরা আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন না, মফস্বলে বা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, সময় তার মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তারা যেন আমাদের ভিডিও দেখে খুব ভালোভাবে সুস্পষ্ট একটা ধারণা নিয়ে আমাদের কাছে যেন মালগুলোর অর্ডার দিতে পারেন, সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান এবং প্রত্যেকটা লুঙ্গির থেকে আমরা চেষ্টা করি 6-7 পিস লুঙ্গি খুলে খুলে দেখানোর। এখন যে লুঙ্গিটা দেখাচ্ছি এটাও কিন্তু 6 হাতের লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র 220 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্রাউন কালারের মধ্যে হবে, যদি বাদামি কালার বলেন বাদামি কালারের মধ্যে হবে, যার পাইকারি মূল্য হবে মাত্র 220 টাকা। এখন যেটা দিব সাদার মধ্যে, যারা সাদা খুঁজছেন কম দামে কিন্তু অধিক লাভ নিয়ে বিক্রি করতে পারেন, তাদের জন্য কিন্তু এই লুঙ্গিটা হতে পারে। এটার নাম ভিআইপি এটা, এই কোয়ালিটির নাম হচ্ছে ফুর্তি, ভিআইপি কোয়ালিটি ফুর্তি, যার পাইকারি মূল্য মাত্র 220 টাকা। 220 টাকা কেউ যদি ব্রাউন কালার না নিয়ে আমাদের কাছ থেকে লাইট কালার নিতে চায় সেটাও কিন্তু পারবে, যার পাইকারি মূল্য মাত্র 220 টাকা। আমরা কিন্তু এই যে লুঙ্গিটা দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, এটা কিন্তু 8 পিসের একটা সেট হয়ে থাকে, 8টা 8 রকম। এগুলা কিন্তু মূলত সাদার মধ্যেই, আর এগুলোর ভিতরে চেকগুলা আপনার সাদার মধ্যে হবে, প্রত্যেকটা চেক এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। আমি যদি আরেকটা খুলে দেখাই, আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটা খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু গুণগত মান সম্পন্ন এবং 100% রং কালার গ্যারান্টি, এবং প্রত্যেকটা মালের ডিজাইন কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা। এই দেখেন 220 টাকা, এগুলো নিয়ে যদি আপনি 100 টাকা লাভ করে বিক্রি করেন তাও তো কিন্তু কোনো কাস্টমার কমপ্লেন আসবে না। কারণ আমরা Habib Traders সবসময় কিন্তু কাস্টমারকে একটা স্পষ্ট ধারণা দিয়ে থাকে, কারণ প্রত্যেকটা মালের গুণগত মান কিন্তু আমরা বলে দিই। এই লুঙ্গিটা যদি আপনি 150 টাকা লাভ করে বিক্রি করেন কিন্তু এটা কিন্তু কোনো কমপ্লেন আসবে না। কেন আসবে না সেটা একমাত্র আমরা জানি, এটা কি সুতা দিয়ে তৈরি করেছি, কতটা কম প্রাইসে আপনাদের আমরা দিতে পারছি।
এখন যে যদি সাদার মধ্যে আরেকটা লুঙ্গি দেখাই, আপনি দেখেন, যদি মনোযোগ সহকারে দেখেন, এই লুঙ্গিটা কিন্তু সাদার মধ্যেই, কিন্তু এটা ডিজাইন কিন্তু আলাদা, কিন্তু খুব সুন্দর ডিজাইন, খুব মার্জিত। যারা একটু ফ্যাশনেবল, সাদার মধ্যে একটু ফ্যাশনেবল খুঁজছেন, তারা কিন্তু আমাদের এই ফুর্তি লুঙ্গিটা নিতে পারেন। এটা রেট হচ্ছে মাত্র পাইকারি মূল্য 220 টাকা। আর এই ভিডিওটা দেখে যারা মাল নেবেন বা নিতে ইচ্ছুক হয়েছেন, তারা কিন্তু আমাদের ইমো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার এই মালগুলো আপনার সংগ্রহে নিতে পারেন। এগুলো কিন্তু আপনি 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আজকে যে প্যাকেজটা দিচ্ছি, প্যাকেজটা হচ্ছে 9320 টাকা মাত্র। এখানে আপনি টোটাল 40 পিস লুঙ্গি পেয়ে থাকবেন এবং 5 হাতের পাবেন 8 পিস এবং 6 হাতের পাবেন 32 পিস, টোটাল 40 পিস লুঙ্গি। এবং দামগুলো থাকবে আপনার হাতের নাগালে। যে মালগুলো আপনি কিনা থাকবে কম, কিন্তু আপনি অধিক লাভ করে এগুলো বিক্রি করতে পারবেন, বিক্রি করবেন প্লাস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আজকে কিন্তু সেই লুঙ্গিগুলো আপনাদের আমরা দেখাচ্ছি। যেসব ভাই গ্রামে থাকেন, ঢাকা আসতে পারছেন না, স্থানীয় বাজারে, স্থানীয় গ্রাম্য বাজারে আপনার দোকান, আপনার সবাই পরিচিত। যেসব ভাইয়েরা আপনাদের কাছ থেকে লুঙ্গি কিনবে, সবাই কিন্তু আপনার পরিচিত কাস্টমার। এদের কাছে যদি আপনি এই লুঙ্গিগুলো বিক্রি করেন, এরা কিন্তু একটু লাভ করে যদি বিক্রি করেন, এই লুঙ্গিগুলো কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আমি যদি ভিডিও আরেকটা লুঙ্গি দেখাই, দেখেন সাদার মধ্যে ভিআইপি, এটা রেট হচ্ছে মাত্র 220 টাকা, পাইকারি মূল্য মাত্র 220 টাকা। কি সুন্দর একটা লুঙ্গি, 6 হাতের একটা লুঙ্গি। আজকের প্যাকেজে কিন্তু আপনার 32 পিস থাকবে 6 হাত এবং 8 পিস থাকবে 5 হাতের লুঙ্গি। আর আজকে স্টার্টিং প্রাইস হবে 220 টাকা থেকে শুরু করে 275 টাকা। 40 পিস লুঙ্গির প্যাকেজটা যে আসবে সেটা রেট হবে মাত্র 9320 টাকা। 9320 টাকা দিয়ে কিন্তু আপনি টোটাল 40 পিস লুঙ্গি নিয়ে খুব সুন্দরভাবে ব্যবসা শুরু করতে পারবেন। এই এখন যে লুঙ্গিটা দেখাবো, যদি দেখেন, যদি যারা একটু ডিপ কালারের মধ্যে পছন্দ করেন, কত সুন্দর একটা লুঙ্গি, দেখলেই কিনতে মন চাবে, এরকম একটা সুন্দর লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র 240 টাকা। এটার নাম হচ্ছে রাজপুত্র। আপনি যদি প্রত্যেকটা কোয়ালিটির নাম কিন্তু আমরা বলে দিচ্ছি, আপনারা কিন্তু আমাদের লেবেলিংটা যদি খেয়াল করেন, এটার নাম হচ্ছে রাজপুত্র। আপনি জাস্ট রাজপুত্র বললে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন, যার পাইকারি মূল্য মাত্র 240 টাকা। এটা কিন্তু 8 পিসের বান্ডিল হয়ে থাকে, 8 পিসের সেট। এটা কিন্তু আপনার 8 পিস ধরে নিতে হবে। আপনি আজকে টোটাল 9320 টাকা প্যাকেজটা যদি নিতে ইচ্ছুক হন, সেক্ষেত্রে আমাদের 1520 টাকা সিকিউরিটি মানি দিয়ে আপনি কিন্তু 9320 টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এই লুঙ্গিগুলো নিয়ে কিন্তু আপনি খুব স্বাচ্ছন্দ্যে বিক্রি করতে পারবেন, যার খুব স্বাচ্ছন্দ্যে পাইকারি ভাবে বিক্রি, খুচরাভাবে বিক্রি করতে পারবেন। এগুলো বিক্রি করে কিন্তু আলহামদুলিল্লাহ আপনি খুবই লাভবান হবেন। আমরা আশা করি এগুলো কিন্তু বিক্রি করে আপনি খুবই লাভবান হবেন, যার পাইকারি মূল্য মাত্র 240 টাকা।
আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন কালার কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা। আমরা কিন্তু এতটা কষ্ট করে থাকি, যেসব ভাইয়েরা আমাদের দোকানে আসতে পারেন না তাদের জন্য কিন্তু আমরা কষ্ট করে থাকি। আর যেসব ভাইরা নতুন, একদমই নতুন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, কি করব কি করব করে ভেবে ভেবে সময় নষ্ট করছেন, তারা কিন্তু এই লুঙ্গির বিজনেসটা শুরু করতে পারেন। 8 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু আপনি লুঙ্গির ব্যবসা অনায়াসে শুরু করতে পারেন। আপনি যদি 10,000 টাকা নিয়ে লুঙ্গির ব্যবসা শুরু করেন, আপনি কিন্তু এক মাস পরে এই 10,000 টাকা পুঁজিকে আপনি প্রায় 30 থেকে 40 হাজার টাকায় রূপান্তরিত করতে পারবেন। এই যে লুঙ্গিটা দেখাচ্ছি, এটার নাম হচ্ছে রাজপুত্র, যার পাইকারি মূল্য মাত্র 240 টাকা। আপনি যদি দেখেন প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন কালার কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা আলাদা। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, যার পাইকারি মূল্য 240 টাকা। আর আজকে ভিডিওটা কিন্তু আমরা একবারে এমনভাবে করেছি যারা খুব কম প্রাইসে গুণগত মান সম্পূর্ণ লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। জাস্ট আপনারা মনোযোগ সহকারে ভিডিওতে দেখবেন এবং আমার প্রত্যেকটা কথা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যেসব ভাইয়েরা লুঙ্গির ভিডিও দেখেন এবং লুঙ্গি সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা তো জানেনই, আর যেসব ভাইদের লুঙ্গি সম্পর্কে কোনো আইডিয়া নেই, জাস্ট তারা যদি আমার এই ভিডিওটা 10 মিনিট ভিডিওটা যদি একটু কষ্ট সহকারে মনোযোগ সহকারে একটু ধৈর্য নিয়ে যদি আপনারা এই ভিডিওগুলো দেখেন, তাহলে কিন্তু আপনারা লুঙ্গি সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেয়ে থাকবেন। আর Habib Traders সবসময় কাস্টমারদের সাথে খুব ফেয়ারলি বিজনেস করে থাকে। এই যে দেখেন 240 টাকা পাইকারির মধ্যে, এটাও কিন্তু 8 পিসের সেট করা, 8টা 8 রকম কালার, এগুলো 8টা ডিপ কালারের মধ্যে হবে, ডিপ কালারের মধ্যে হবে এবং প্রত্যেকটা ডিজাইন হবে আলাদা আলাদা। পাইকারি মূল্য মাত্র 240 টাকা। এগুলো নিয়ে কিন্তু আপনারা 150 থেকে 200 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা লুঙ্গির কালার কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা লুঙ্গির কালার কিন্তু আলাদা আলাদা, ডিজাইনও আলাদা। আর আমরা সব সময় চাই যে যেসব ভাইয়েরা নতুন উদ্যোক্তা, নতুনভাবে ব্যবসা শুরু করছেন বা বিভিন্ন জনের কাছ থেকে আপনারা ব্যবসা করে যাচ্ছেন, আমরা চাইবো তারা একবার হলেও আপনারা সরাসরি আমাদের হাবিব ট্রেডার্সের যে শপটা আছে এই শপে এসে ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখে গুণগত মান যাচাই করে লুঙ্গি কিনবেন। কারণ থাকি পাইকারের প্রোডাক্টের গুণগত মান আমরা সবসময় ভালো এবং খারাপটা খারাপ বলে থাকি, যাতে করে কাস্টমার আমাদের কাছ থেকে নিয়ে প্রতারিত না হয়। আল্লাহ পাক যেন সেই প্রতারিত ব্যবসায়ী হিসেবে আমাদের কাছে গণ্য না করে। Habib Traders যদি আরেকটা লুঙ্গি দেখাই, মদিনা একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র 275 টাকা। দেখেন 6 হাতের একটা লুঙ্গি, এটা কিন্তু অনেক বড় একটা লুঙ্গি, মাত্র 275 টাকা। 6 হাতের একটা লুঙ্গি মাত্র 275 টাকা। এটা কিন্তু রং কালার 100% গ্যারান্টি। আমি যদি আরেকটা দেখাই, দেখেন প্রত্যেকটা থেকে প্রত্যেকটা কিন্তু খুব আলাদা আলাদা হবে, প্রত্যেকটা ডিজাইনও কিন্তু একটা থেকে আরেকটা ব্যতিক্রম, কালারও ব্যতিক্রম। কি সুন্দর ডিপ কালারের মধ্যে, এগুলো কিন্তু খুবই ইউনিক কালার। যারা একটু কালারফুল পছন্দ করেন এই লুঙ্গিগুলো কিন্তু তাদের জন্য হতে পারে। আজকে যে ভিডিওটা দিয়েছি খুব স্পেশাল একটা ভিডিও হবে, খুব কম প্রাইসে খুব গুণগত মানসম্পন্ন লুঙ্গি কিন্তু আমরা আপনাদের সামনে দেখাচ্ছি। এইসব ভাইয়েরা যারা এই লুঙ্গিগুলো নিতে ইচ্ছুক বা মন স্থির করেছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে মাত্র 510 টাকার বিনিময়ে আজকে কিন্তু আমাদের কাছ থেকে 9320 টাকার প্রোডাক্ট আপনি বাংলাদেশের 64টা জেলায় যেখানে খুশি আপনি নিতে পারেন।
আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, দেখেন কত সুন্দর, এটার নাম হচ্ছে মদিনা, যার পাইকারি মূল্য মাত্র 275 টাকা। একবারে এক কালার, ফিরোজা কালার। অনেকে দেখে মনে করতে পারেন এত ডিপ কালার হয়তো এটা থেকে রং উঠবে, কিন্তু না, এটা কিন্তু রং উঠবে না। কারণ কি জন্য, ডিপ কালার হলে যে রং উঠবে ব্যাপারটা কিন্তু এরকম না, ফিরোজা কালার হলে যে রং উঠবে ব্যাপারটা কিন্তু এরকম না। এটা কাপড়ের কোয়ালিটি এবং সুতার কোয়ালিটি কিন্তু মানসম্পন্ন কাপড়, খুবই সুন্দর একটা কাপড় লুঙ্গি। আপনি যদি দেখেন স্টেপ এক কালারের মধ্যে স্টেপ করা, পাইকারি মূল্য মাত্র 275 টাকা। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি। হাবিব লুঙ্গি মানে ইউনিক লুঙ্গি, হাবিব লুঙ্গি মানে নতুনত্ব ছোঁয়া। আপনি যদি দেখেন আমাদের এখান থেকে কিন্তু আরো অনেক ভিডিও আছে, অনেক লুঙ্গি আছে যা আমরা ক্রমাগত প্রতিদিনই বিভিন্ন আপডেট দিয়ে থাকি। আর এই ভিডিওর মাধ্যমে আমি আরেকটা কাস্টমারদের খবর দিতে চাই, আপডেট দিতে চাই এটাই যে, যেহেতু রোজা কাছে সামনে ঘন আসছে, এতে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু বেড়ে যাচ্ছে। হাবিব লুঙ্গি কিন্তু এখনো বাজারে প্রোডাক্টের দাম বাড়ায়নি, যদি বাড়ায় ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে বলে দেবো। আর যেসব ভাইয়েরা আমাদের ভিডিও দেখে মাল নেবেন, আমি চাইবো খুব সহজ তাড়াতাড়ি যেন এই মালগুলো তাদের সংগ্রহে রেখে দেয়। খুব অল্প দিনের মধ্যেই কিন্তু প্রত্যেকটা লুঙ্গিতে আপনার 10 থেকে 20 টাকা করে বৃদ্ধি পাবে। যে লুঙ্গিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে মদিনা, যার পাইকারি মূল্য মাত্র 275 টাকা। ভিডিওর শেষে আমি আরেকটা লুঙ্গি দিয়ে আমার আজকের এই ভিডিওটা শেষ করব। এটাও কিন্তু মদিনা ব্র্যান্ডের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য 275 টাকা। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র 275 টাকা। যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিও দেখে মাল নিতে ইচ্ছুক হয়েছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের থেকে মালগুলো নিতে পারবেন। আর যেসব ভাইরা ভিডিও দেখে আমাদের সরাসরি দোকান আসতে চাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড 60 নম্বর দোকান হাবিব লুঙ্গি। আপনি গুলিস্তান এসে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলেই কিন্তু খুব সহজে আমাদের শোরুমে চলে আসতে পারেন।